প্রিয় দর্শক, এই যে মেয়েটাকে দেখতে পাচ্ছেন, এই মেয়েটাকে এই ভাই আগারগাঁও মেট্রো রেল স্টেশন সামনে কুড়িয়ে পাইছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আর আপনি কোথায় আসলে, আপনার পরিচয় কি?
আমার নাম ফুলকলি।
মূলত পাইছি আগারগাঁও সিগনালে। ফুল টুকাইতেছে, ওনার ফুলের লিসাই বেশি। এই যে ফুল রাখছে দেখেন, এই যে ফুল রাখছে দেখেন।
আচ্ছা, বসেন।
ওনার ফুলের লিসা বেশি, অন্য কোনো লিসা নাই।
বসেন। পরে আপনি যাই কি বলছিলেন?
আমি বলছি যে, "আম্মু, তুমি কি করতাছো?" বলছে, "আমি ফুল টুকাইতাছি।" "তুমি ফুল দিয়ে কি করবা? তোমার বাসা কোথায়?" তখন বলছে, "উত্তরা 8 নম্বর সেক্টরে।" পরে 8 নম্বর সেক্টরে আমি দাদা ঘুরে বেড়ে কোনো মিলাইতে পারিনি ওনারে, আমি ওরা হালাইতেও পারিনি, মায়া লাগছে, হালাইতে পারিনি। মহিলা মানুষ কই রাখবো, ডিয়াবাড়ি এলাকা তো ভালো না। পরে আমি টান দিয়ে এখানে আইছি, মিজান ভাইয়ের এখানে আছি, যে মিজান ভাইয়ের এখানে আসে যদি কিছু করতে পারি তো আমার জন্য বসবো। হ্যাঁ, যদি কিছু করতে পারি। পরে ইউটিউবার রাজু ভাই ওরা ছবি তুলে লেগেছে।
আচ্ছা, আপনার উত্তরে গেছিল?
একটা ভাই, হ্যাঁ। হ্যাঁ, আমার আমার সঙ্গে।
সাথে সাথে আসে পড়ছেন। কবে? আজকে, এখনই?
না, না, কালকে।
কালকে?
কালকে।
রাতে কোথায় ছিল?
রাতে আমার ফ্যামিলির লগে ছিল, আমার বউয়ের লগে ছিল, আমার বাড়িওয়ালির লগে, হ্যাঁ।
আপনার ফ্যামিলি নিয়ে কোথায় থাকেন?
আমার ফ্যামিলি নিয়ে শাপলা হাউজিং এ থাকি।
শাপলা হাউজিং এ?
হ্যাঁ, এসপি রোড, বালুর মাঠ, নাজমা টাওয়ারের পিছনে।
আপনার স্ত্রীর সাথে ছিল রাতে?
হ্যাঁ।
আর সকালে এখন মিজান ভাইয়ের হোটেলে আনছে?
হ্যাঁ, সকালবেলা উঠে ওর মা ডাকছে, আমার বাড়িওয়ালিরও মা ডাকছে, আমার বাবা ডাকছে, ঠিক আছে, বাবা ডাকছে। তো এখন আমি তো দাঁড়াও, কথা বলি, কত সুন্দর কথা বলতেছি তো বাবা। হ্যাঁ, উনি আমার বাবা ডাকছে। তো এখন আমি ওরে থুইয়া আমি বাড়িওয়ালি করলাম, তুমি লক করে শোতো। উনি জ্বালা যন্ত্রণা করছে ঘরের ভেতরে, গান গাইছে, পূজা করব, ইটা করব, যত সম্ভব হিন্দু ধর্ম, উনি হিন্দু, ঠিক আছে, হিন্দু ধর্ম।
উনি তো মানুষ।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে।
উনি একজন মানুষ।
হ্যাঁ, মানুষ। তারপরও আমি বলে দিলাম, উনি হিন্দু ধর্মই পালন করে, উনি ওই ঢাকেশ্বরী মন্দিরও যাইতে চাইতাছে, ওনার মনে ওই গান গাইছে। আমার বাড়ি আলি তো ভয় করছে, আমার বাড়ি আলির গলা চিপে ধরছে। আবার আমার ফ্যামিলি আছে না, আমার মেয়ে আছে না, মেয়ের একটা বেবি আছে, ছোট বাচ্চা আছে, মেয়েটা আমার ভয় করে, আমার মেয়েটা এর মতনই সুন্দর, মেয়েটা ভয় করছে, "আব্বু, তুমি কি করলা এটি?" আমি বলছি, "আম্মু, ভয় করো না তুমি, তোমার কিছু হবো না, ও তো একটা মায়ের ছেলে, মায়ের মেয়ে, আমারও মানে মনের আবেগে আমি লিয়ে আইছি, ভালো মানুষ, ওরে পৌঁছাইতে হবো।" এইভাবে বলে আমি সান্ত্বনা দিছি ফ্যামিলিরে। পরে সকালবেলা আমার ফ্যামিলি কাজে যাইতাছে, আমি ওরে কি করবো, আমি আমার রিক্সা ভাড়া আছে 400 টাকা, আমি দিতে পারি না, এখন পর্যন্ত আমি এই অবস্থায় আছি। আমি ওনারে লিয়ে অনেক অনেক কষ্টের মধ্যে আছি, আপনাকে বুঝাইতে পারবো না, মানে বুঝাইতে গেলে হ্যাঁ, উনি কথা বলতে পারে, এক এক সময় এক এক হ্যাঁ,
ও কি কথা বলতে পারে না? আপনি কথা বলতে পারেন? আপনি রাতে কোথায় ছিলেন?
হ্যাঁ?
রাতে কোথায় ছিলেন?
রাতে আব্বু আমারে ইয়ে করে আছে, আব্বুর সাথে ইয়ে।
আব্বুর সাথে গেছে বলছে।
কার সাথে ছিলেন?
আব্বুর সাথে।
আপুর সাথে রাতে ছিলেন। তো এখন আপনার কি পরিচয় আপনি জানেন না?
আমি পরিচয় কইলা দিলাম না, আমার নাম।
থাকেন কোথায় এটা বলবেন না? আপনার বাবা মার নাম কি?
আব্বুর নাম কৃষ্ণা পিসা, কৃষ্ণা, কৃষ্ণা।
ওরা থাকে কোথায়?
আব্বু তুমি বলো না।
বলো বলো বলো, আমি কি বলবো? আমি তো বলতে পারবো না।
উনি বলছেন, এখন আপনি বলেন।
আমি তো বল, তুমি তো আব্বু ডাকছো আমি বুঝছি, তুমি যে আম্মু ডাকছো এটাও বুঝছি। দর্শক দেওয়া হোক, আপনারা উঠান, তুমি সবই ঠিক আছে, কিন্তু বাবা তোমার তো আমি ফালাইতে পারতেছি না, আমি কি করবো এখন ফোন? আমি কি করতে পারি? তোমার জন্য তো আমি সবকিছুই করতেছি, আমার তো করার কিছু না। আমি তো রিক্সা চালক, আমি তো এক মুঠ চাউল আমার ফ্যামিলির লেগে দিতে হবে, আমি তো পারতেছি না, আমিও তো ব্যাংক তালে করে গেছি তোমার কারণে। এটা দর্শকেরা যদি বুঝতে পারো, আমার চেহারা ফ্যামিলি দেখে যদি পারো যে যারা লাইক করতেছে বা ইয়া করতেছে, কমেন্ট শেয়ার দে বেশি বেশি করে দিবেন।
এখন ওর কোনো পরিচয় পান নাই আপনি?
আমি এখনো পর্যন্ত পরিচয় পাইনি, কিন্তু আমি তো কষ্টের মধ্যে আছি, অর্থহীন, অর্থহীন বুঝেন।
এখন কি ওনার দায়িত্ব আপনি নিতে চান?
হ্যাঁ, আমি কেমনে নিবো? আমি তো পারতেছি না, আমি তো ওনার চেয়ে বেশি কষ্টের মধ্যে পড়ে গেছি আমি।
তাহলে রাস্তায় পড়ে আছে, আপনি নিলেন।
আমি লিছি, আমার মায়া লাগছে, যদি কিছু পৌঁছাইতে পারি।
মায়ের কত দেহে।
উত্তরা গেছি, উত্তরা গেছি, মিলাইতে পারিনি। এখানে ইউটিউব চ্যালেঞ্জে যে লয়ে গেছি দুইজনার সন্ধ্যার আগে আগে 5টা 6টার দিকে মনে হয় যত সম্ভব আইডিয়ার উপরে কইলাম। ওরা দিছে যে বাবা তুমি কালকে 11টা 12টার দিকে আসো, অনেক ইউটিউবার আসবো, অনেক ফেসবুকের লোক আইবো, হ্যাঁ তোমার মিলাই দিতে পারবো। তো আমি এই আশা করেই আছি, যে এখন এই আশা করে থাইকা আমার তো কষ্ট হইতাছে। এখন এই যে জমার গাড়ি, আমি কি করবো কোন?
না বাবা, 500 না 400?
400, 400 টাকা জমা।
তো মূলত এ ভাই এ বোনকে নিয়ে খুবই বিপদে আছে। যদি আপনারা কেউ এ বোনকে চিনে থাকেন বা কোথায় যদি দেখে থাকেন, তাহলে অবশ্যই এই ভিডিওটা পর্যাপ্ত পরিমাণ শেয়ার করে দিবেন, যাতে এই বোনের মা এমনকি বাবা দেখতে পায়, আর এই সে বোনকে যেন অবশ্যই তারা খুঁজে পায়। সেই শুভকামনা রইল আপনাদের জন্য।
আমি অনুরোধ করে করতেছি যে আমার মতন বাবা যারা ওনারে ফালাইছে না কি করছে জানি না, আর আমার মতন ভাই বেড়াদার যারা ওনারে ফালাইছে কি করছে জানি না, মায়া লাগে দেখে, মেয়ে মানুষ রাস্তায় ফালাইলে তো অনেক কিছু হয়ে যেতে পারে। তারপরে আমি ফালাইনি, আমাকে মায়া লাগছে, আমি লয়ে গেছি আমার ঘরে। আমি যথেষ্ট মতো চেষ্টা করছি। হ্যাঁ হ্যাঁ।